ভালো করে লক্ষ্য করুন, এই সাইডে কোনো কুয়াশা নাই, দেখছেন? আল্লাহ পৃথিবীতে সব পারে ভাই। এই যে দেখেন কুয়াশা, ভালো করে লক্ষ্য করুন, এখানে ভীষণ সাদা না, দেখেছেন? এগুলা কুয়াশার, ঘন কুয়াশার স্তর। আল্লাহ যদি চায় পৃথিবীতে সব পারে ভাই, বানানো কথা না। আল্লাহর ইবাদত করুন, নামাজ পড়ি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, পৃথিবীতে এগুলাই থাকবে। মৃত্যু অবধারিত, মানুষ মরণশীল। আসুন সুন্দরভাবে দিন কাটায়, মানুষের মতো ভালো হয়ে সৎপথে জীবন কাটায়। অনেকে আমরা আছি মানুষ, কিন্তু অমানুষের মতো আচরণ করি। কেন জানেন? অনেক মানুষকে কষ্ট দিই। কখনোই কোনো মানুষকে কষ্ট দেওয়া উচিত না। আসুন মিলেমিশে থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।